আপনাদেরকে ভূমিকাতে যে কথাটি বলতে চাই, সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা, আপনাদের প্রকৃত সম্পদ হচ্ছে আপনাদের সন্তানরা। বিশ্বাস করুন, আপনার প্রকৃত সম্পদ আপনার সন্তানরা। আমার প্রচন্ড পপুলার একটা স্টোরি, স্টোরিটা হচ্ছে রবিয়াতুর রায়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর শ্রেষ্ঠতম শিক্ষক, তার নাম হচ্ছে রবিয়াতুর রায়। রায় মানে হচ্ছে তার বুদ্ধি, উইজডম এই লেভেলের ছিল যে তার নামের সাথে উইজডম একটি শব্দ যোগ করে দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর শ্রেষ্ঠতম শিক্ষক হচ্ছেন রবিয়াতুর রায়। রবিয়াতুর রায় এর বাবার নাম ছিল ফররুখ। ফররুখ ছিলেন একজন মর্দে মুজাহিদ, তিনি জিহাদ করার জন্য বের হয়ে যেতেন। তার গোটা জীবন তিনি জিহাদের ময়দানে তিনি কাটিয়ে দিয়েছেন। একবার মনে হলো অনেক জিহাদ করেছি, এখন অন্তত সংসারী হওয়া দরকার, বিয়ে করবেন। তিনি মদিনায় চলে আসলেন। একটি মেয়েকে তিনি দিনদার একটি মেয়েকে দেখে তিনি বিয়ে করলেন। বিয়ে করার ছয় মাসের মাথায় তার জন্য আবার ঘোষণা আসলো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। তিনি যুদ্ধের ময়দানে যাবেন। তার স্ত্রীকে তিনি থার্টি থাউজেন্ড দিনার, থার্টি থাউজেন্ড দিনার মানে হচ্ছে তিরিশ হাজার গোল্ড কয়েন তার স্ত্রীর কাছে দিয়ে গিয়ে বললেন, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, it may take one month or two months or six months, এবং after after my after my participation in the battlefield, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পর আমি তোমার কাছ থেকে আবার এই আমানতটি ফিরে নেব। Thirty thousand dinar gold coin আমি তোমার কাছ থেকে ফিরে নেব। এর মধ্যে তোমার যতটুকু প্রয়োজন হয় তুমি তা খরচ করবে, বাকিটা তুমি কিন্তু আমাকে দিতে হবে। তিনি চলে গেলেন, but he never came back. তিনি আর ফিরে আসলেন না। স্ত্রী স্বামী যদি না থাকে, আমার বোনেরা আমার এখানে আছেন, আমি জানি এটা কতটা কষ্টের। আমার ওয়াইফ যদি একদিন আমাকে না পায় তাহলে মনে হচ্ছে যেন তিনি মনে করেন যে আমি একদিন যদি ঢাকার বাইরে কোথাও যাই তাহলে তিনি কাঁদতে কাঁদতে অস্থির। I know that all the sisters love their husbands in this way. তারা তাদের স্বামীদেরকে এরকমই ভালোবাসেন। স্বামীরা ভালো করে শুনবেন প্লিজ। বোনেরা এরকম ভালোবাসেন, এমনকি তারা তাদের কলিজার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তাদের স্বামীদেরকে তারা স্থান দিয়ে রাখেন। যেহেতু আমি বলছিলাম যে তার স্বামী ফিরে আসে না, তার জন্য কতটা কষ্টের। তিনি রাস্তার দিকে তাকিয়ে থাকেন, লোকদেরকে জিজ্ঞেস করেন, যুদ্ধের সেনাপতিকে জিজ্ঞেস করলেন আমার স্বামী কোথায়, জানি না তো। সেখানে তার সাথে সহযোদ্ধা যারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলেন আমার স্বামী কোথায়। বলে দেখ, একজন বলছে দেখলাম পূর্ব দিকে চলে যাচ্ছে, পূর্ব দিকে, কিন্তু এরপরে তো আর দেখিনি। আরেকজন বললো যে মনে হয় তিনি মনে হয় যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন, মনে হচ্ছে এরকম কারো একটা চেহারা দেখেছি। যখন অনেক দিন অতিক্রান্ত হয়ে যায়, প্রায় তিরিশ বছর অতিক্রান্ত হলো, স্বামী ফিরে আসেনি। তিনি ভাবলেন স্বামী তো আর আসবে না। হঠাৎ করে আফটার থার্টি ইয়ার্স একজন ব্যক্তি মসজিদে নববীতে তিনি আসরের সালাত আদায় করলেন। আসরের সালাত আদায় করার পর তিনি এবার একটু রাস্তায় ঘুরছেন, কি যেন তিনি খুঁজছেন। আবার মাগরিবের সময় চলে আসলো, তিনি মসজিদে গেলেন, মাগরিবের সালাত আদায় করলেন। এরপর তিনি আবার রাস্তায় কি যেন খুঁজছেন। এরপরে এশার সালাতের সময় হয়ে গেল, এশার সালাত আদায় করে তিনি তারপরে খুঁজছেন। খুঁজে হঠাৎ করে একটা ঘরের মধ্যে তিনি ঢুকে গেলেন। ওই ঘরে একটা ইয়াং ম্যান ছিল, একটা যুবক। যুবক বের হয়ে এসে বলল, আপনি আমার ঘরে কেন ঢুকলেন? আমাদের এখানে নারীরা আছে, আপনি আমাদের কাছ থেকে অনুমতি না নিয়ে কেন ঢুকলেন? তিনি বললেন, এটা তো আমার ঘর, এটা কিভাবে আপনার ঘর? বের হন আপনি ঘর থেকে, এই ঘরে তো আপনার আসা ঠিক হয়নি, আপনি বের হয়ে যান। তাকে বের করে নিয়ে এসে বাইরে একটু কথা কাটাকাটি হচ্ছে। এমনই সময় একজন বৃদ্ধা নারী জানালা দিয়ে তাকালেন, তাকে দেখলেন একজন বৃদ্ধ লোকের সাথে তার ছেলে সেখানে বিতর্ক করছে। বৃদ্ধ লোক বলছে এটা আমার বাড়ি, আর এই ছেলেটি বলছে না এটা আমার বাড়ি, আপনি কি একজন আগন্তুক, স্ট্রেঞ্জার, একজন গরিব আননোন পারসন, আপনি এখানে ঢুকে যেতে পারেন না, এখানে তো অনেক নারীরা আছেন, আপনি সেখানে ঢুকে যেতে পারেন না। তিনি বারবার বলছেন না আমার বাড়ি।
ওই নারী তাকিয়ে দেখে কিছুক্ষণ পর চিৎকার করলেন, বাবা রবিয়া, ও তো তোমার বাবা, ও তোমার বাবা, তাকে নিয়ে আসো ঘরে। চিন্তা করে দেখেন, আফটার থার্টি ইয়ার্স এই রবিয়া যখন তার মায়ের পেটে, তখন বাবা চলে যান। থার্টি ইয়ার্স পর্যন্ত তিনি শুনেছেন তার বাবা নাই, মারা গেছেন। হঠাৎ করে বাবাকে পেলেন, বাবা ছেলে একজন আরেকজনকে জড়িয়ে ধরে কান্না। ভাবতেই পারেন যে দৃশ্যটা কেমন হতে পারে। স্ত্রী স্বামীকে নিয়ে গেলেন, ত্রিশ বছর পর স্ত্রী স্বামীকে পেয়েছেন, কি পরিমাণ একটি ইমোশনাল দৃশ্য হতে পারে একবার ভেবে দেখেন তো। তারা অনেক গল্প করছেন, সারা রাত জুড়ে গল্প করছেন। ফজরের নামাজের আজান হয়ে গেল। স্ত্রী স্বামীকে বললেন, আপনি যাবেন না বাজারে, আপনি সালাতে যাবেন না? বলে হ্যাঁ সালাতে যাচ্ছি, তবে একটা ঘটনা এখনো বলা হয়নি, ওই যে তোমাকে যে তিরিশ হাজার দিনার দিয়ে গিয়েছিলাম ওগুলো কি অবস্থা? বলে এগুলো হিসাব এখনই লাগবে? বলে বলো না। বলে আপনি সালাদটা পড়ে আসেন, তারপরে আমি হিসাবের কথা বলবো আপনাকে। সালাত তিনি পড়তে গেলেন, সালাত পড়ে, ফজর সালাত পড়ে তিনি দৌড়ে তিনি বাসায় চলে আসবেন, কারণ তিরিশ বছর পর স্ত্রীর সাথে দেখা, গল্প তো এখনো শেষ হয়নি, অনেক গল্প, জীবনের এত গল্প, কারণ সন্তান কোত্থেকে আসলো, কিভাবে আসলো, বড় করলো কিভাবে, ইত্যকার জানবে। তিনি আসলেন, কিন্তু তিনি যখন আসবেন দেখলেন যে লোকেরা দৌড়ে তার সামনের দিকে যাচ্ছে। যারা হজ উমরা করতে গিয়েছেন মসজিদে নববীতে, আপনারা জানেন যে নামাজের পর আলোচনা হয়, লেকচার সেশন হয়, হালাকা হয়। এই হালাকা শোনার জন্য আমরাও দৌড়ে গিয়েছি অনেকবার, যে সবচেয়ে ভালো হালাকা কে করেন সেরকম উস্তাদের কাছে দৌড়ে গিয়ে যাচ্ছি আমরা, এরকম বহুবার ঘটেছে। তিনি দেখলেন যে লোকেরা দৌড়ে সামনের দিকে যাচ্ছে। তিনি বলেন কি ব্যাপার, দৌড়ে যাচ্ছেন কেন? বলে আপনি কি জানেন না, আপনি কি নতুন নাকি এলাকায়? বলে ভাই কি জন্য দৌড়ে যাচ্ছেন? বলে হালাকায় যাচ্ছি। তিনি ভাবলেন আচ্ছা হালাকা কার একটু শুনি তো। তিনি একটু সামনে এগিয়ে গেলেন, কিন্তু এগিয়ে সামনের বেশি যেতে পারলেন না, লোকের অলরেডি লোকারণ্য। তিনি আলোচনা শুনলেন, সুবহানাল্লাহ, এইরকম আলোচনা তো জীবনে কোনোদিন শুনি নাই, কত স্কলার কাছে ছিলাম, কত আলোচনা শুনেছি, কিন্তু এত চমৎকার আলোচনা তো কোথাও শুনিনি। মন্ত্রমুগ্ধের মতো তিনি আলোচনা শুনলেন। আলোচনা শেষ, ভাবলেন যে চেহারাটি একটু দেখি কে আলোচনা করছিল, কিন্তু তিনি সামনে যেতে পারলেন না, কারণ আলোচনা শেষ। এখন লোকেরা হুমড়ি খেয়ে পড়ছে শেখের কাছে কিছু প্রশ্ন করবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি দেখলেন যে না, ওইখানে যাওয়ার মতো অবস্থা নাই, তিনি বের হয়ে আসবেন। দরজায় একজন লোককে দেখলেন, ভাই এতক্ষণ যিনি আলোচনা করলেন তিনি কে? বলে আপনি কি নতুন নাকি এলাকায়? বলে ভাই নামটা বলেন নাকি, তিনি কে? বলে আপনি ওনার নাম জানেন না, সবাই ওনাকে চেনে, আপনি চেনেন না ওনাকে, প্লিজ আপনি নামটা বলেন না একটু। বলে আরে উনি সবার কাছে পরিচিত, দূর দূরান্তের লোকেরা তার আলোচনা শুনতে আসে, আপনি এখানে ওনাকে চেনেন না, আপনি এটা কেমন কথা বললেন? বলে আপনি কি নামটা বলবেন নাকি আমি যাব? আপনি চেনেন না, উনি শুধুমাত্র জ্ঞানের ক্ষেত্রে নক্ষত্র না, এমনকি দানশীলতার ক্ষেত্রে নক্ষত্র। ওনার কাছে বড় বড় শেখরা বসে থাকে আলোচনা শোনার জন্য, আর আপনি মিয়া তার নাম জানেন না, এটা কি জিজ্ঞেস করেন আপনি? বলে ভাই থাক, আর নাম বলা লাগবে না, আমি যাই। বলে ঠিক আছে নামটা বলি। তার নাম হলো রবিয়াতুর রায়। তার নাম হলো রবিয়াতুর রায়। ফররুখ আলোচনাটি শোনার পর, নামটি শোনার পর হঠাৎ করে তার চোখ থেকে দু ফোঁটা পানি পড়ে যায়। তিনি দ্রুত তার ইমোশনটাকে হাইড করার জন্য তিনি অন্যদিকে তাকালেন, তাকে বললেন, ভাই জাযাকাল্লাহ খায়ের। বাসায় চলে গেলেন। তার স্ত্রী অপেক্ষা করছে। Thirty years passed and the husband came back. স্বামী আসছেন, তো স্বামীর চেহারা কেমন যেন একটু ইমোশনাল। স্বামীকে দেখে তো স্ত্রী বুঝতে পারলেন ঘটনা কি ঘটেছে। স্বামীকে বললেন আসেন, আপনার তিরিশ হাজার দিনারের হিসাব নেবেন না? বসেন, হিসাব দিচ্ছি। বলো না, আমাকে তুমি বলো রবিয়ার মা, আমি শুনলাম তোমার ছেলে আলোচনা করছে, সত্যিকারই তোমার ছেলে রবিয়া নাকি অন্য কেউ? বলে আপনি আগে তিরিশ হাজার দিনারের আলোচনা শুনুন না আমার কাছ থেকে। বলো না, আগে তুমি বলো এ ছেলেকে তোমার ছেলে রবিয়া নাকি অন্য কেউ? বলে হ্যাঁ, ওই যে যে ছেলে আপনি, যে সন্তান আপনি আমার পেটে রেখে গিয়েছেন না, এ হলো সেই ছেলে। আপনার এই আমানতকে আমি এমন ভাবে লালন করেছিলাম, আপনি নাই লোকেরা মনে করবে যে আমার ছেলে ইয়াতিম, এই ইয়াতিমকে কেউ হয়তো বা পড়াবে না, এই জন্যে আমি মদিনার সবচেয়ে বড় স্কলারদেরকে আমি হায়ার করেছি, আমি তাদেরকে ভাড়া করেছি, আমি তাদেরকে অর্থ দিয়েছি। আপনার ওই যে তিরিশ হাজার গোল্ড কয়েন আমি আজকের এই রবিয়াকে তৈরি করার জন্য বিনিয়োগ করেছি। এবার আপনি বলেন, আপনি কি সেই তিরিশ হাজার দিনার আমার কাছে ফেরত চান নাকি এটা রবিয়া লাগে আপনার? তিনি বলেন এরকম হাজার কোটি দিনার আমার ব্যয় করতে পারি আমি, কিন্তু একটা রবিয়াতুর রায় আমার কাছে হাজার কোটি দিনার চেয়ে অনেক অনেক বেশি উত্তম। একটা রবিয়াতুর রায় তৈরি করার জন্য দীর্ঘ দিনের সাধনা লাগে, একটা প্রত্যয় লাগে, অধ্যাবসায় লাগে, এবং এইরকম একটা স্বপ্ন আপনার কাছে থাকতে হয়। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমি বলছি সত্যিকার সম্পদ কাকে বলে, এই সম্পদের একটা গল্প কেবলমাত্র আমি আপনাদেরকে শোনাতে চেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে সন্তান প্রদান করেছেন, এই সন্তানকে লালনের জন্য, এদেরকে লালন পালনের জন্য আপনাদের লাগে উইজডম, আপনাদের লাগে হচ্ছে প্রজ্ঞা, দূরদর্শিতা। এটা শুধুমাত্র কেবলমাত্র জ্ঞানের উপর, পুঁথিগত বিদ্যার উপর নির্ভর করে না, এটা তার চেয়ে বিয়ন্ড দি পুঁথিগত বিদ্যা। এই শুধুমাত্র কিছু বইয়ের পড়াশোনার অনেক অনেক বাইরে আপনাকে গিয়ে এগুলো আপনাকে অর্জন করা লাগে। আমি কয়েকটি মূলনীতি কেবলমাত্র আপনাদেরকে বলতে চাই। প্রথমত যে মূলনীতিটা আপনাদেরকে বলবো, যে আপনাদের সন্তানদের সাথে আপনারা যখন কথা বলবেন, আপনারা আপনাদের নিজেদেরকে আপনাদের সন্তানদের জন্য আদর্শ বানান প্লিজ। যেন এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ এর কথা যখন বলা হয়, তখন মায়ের চেহারা অথবা বাবার চেহারা যেন তার চোখে ভেসে ওঠে। মাকে এবং বাবাকে তিনি যেন আদর্শ হিসেবে গ্রহণ করতে পারেন। Become role model for them, become role model for them. আপনাকে দেখতে পান না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আলোচনা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের জন্য কেমন আদর্শ, কি পরিমাণ আদর্শ হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, বাবা ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইন্নী রাআইতু, আমি দেখেছি, আন্নী আযবাহুকা, that I am slaughtering you, ফানজুর মাযা তারা, what is your opinion? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি বলেন, বাবা, do what you have been instructed, ordered, commanded by your Lord. আপনার রব আপনাকে যা বলেছেন আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনারা যারা আরবি ভাষা জানেন, আপনারা জানেন এর মধ্যে কি পরিমাণ বালাগা আছে, কি পরিমাণ সা তাজিদুনি ইনশাআল্লাহ মিন এবং আস-সাবিরিন।
এতগুলো বালাগা এর মধ্যে আছে। অবশ্যই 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 আপনি পাবেন আমাকে ধৈর্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে এমন একটি সন্তান প্রদান করেছেন, কারণ ইব্রাহিমের সন্তানের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম সর্বোত্তম আদর্শ ছিলেন। বাবাকেই কেবলমাত্র তিনি দেখতে পেয়েছেন, অথবা মাকেই তিনি আদর্শ হিসেবে দেখতে পেয়েছেন। দেখেন না, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রীকে এবং সন্তানকে ওইখানে রেখে যান, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে যাচ্ছিলেন, দূরে গিয়ে ইমোশনাল সিনারিও, একটা ইমোশনাল সিনারিও, দূরে গিয়ে তিনি চোখ মুছছেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাসি তাওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? স্বামী বললেন, আমি চলে যাচ্ছি। আমাদেরকে রেখে? হ্যাঁ, আপনাকে রেখে চলে যাচ্ছি। এটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি আপনার আমার রবের সিদ্ধান্ত? এটি রবের সিদ্ধান্ত। ইযান লা ইউদাইয়ুনা। বোনেরা এখানে আছেন, প্লিজ আমি আমার একের কোর অফ হার্ট থেকে আপনাদেরকে অ্যাপিল করি, ইযান লা ইউদাইয়ুনা এই স্পিরিটটা লালন করুন। রেখে যাচ্ছেন স্বামীকে, স্বামী সন্তানকে এবং এবং সদ্যভূমিষ্ঠ সন্তান এবং স্ত্রীকে রেখে যাচ্ছেন। বলছেন যদি আল্লাহর নির্দেশ হয় ইযান লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধ্বংস করে দেবেন না। আল্লাহ শুধুমাত্র ধ্বংস করে দেননি, ব্যাপারটি এখানেই সীমাবদ্ধ ছিল না, তাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠতম সভ্যতার উত্থান ঘটিয়েছেন। পৃথিবীর শ্রেষ্ঠতম সভ্যতা এই যে মুসলিম জাতি, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শ্রেষ্ঠতম জাতি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যেটি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশধারায় তৈরি হয়েছে। এটি তৈরি হয়েছে কেবলমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম এর বিষয়ে। আপনি যদি কোরআনের ডায়ালগগুলোর দিকে তাকান, কোরআনের যত ধরনের ডায়ালগ আছে, এই সবগুলো dialogue between the parents and the children, সন্তান এবং পিতামাতার মাঝে এই ডায়ালগ গুলো হয়েছে। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, ইয়া আবাতি, ইয়া আবাতি, বারবার এই কথা আছে, হে আমার প্রিয় সন্তানরা, হে আমার প্রিয় পিতা, এইরকম ডায়ালগ গুলো কোরআনে আছে। যে ডায়ালগের কথা একটি আমার প্রিয় বন্ধু মহিউদ্দিন, মাওলানা মহিউদ্দিন হাফিজাহুল্লাহ স্যার যে কথা বলেছেন, একটি ডায়ালগ লোকমান এবং তার সন্তানের মাঝে আছে, তার চেয়ে আরো শ্রেষ্ঠতম অসংখ্য ডায়ালগ আছে। বিশেষ করে আমার সবচেয়ে ফেভারিট ডায়ালগ গুলো হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান, অথবা ইয়াকুব এবং তার সন্তান এর মাঝে। এই ডায়ালগ গুলো এত অসাধারণ, এবং পৃথিবীতে কত শ্রেষ্ঠতম ডায়ালগ হতে পারে এগুলো চিনুন। আপনার সন্তানদের সাথে কি আপনি এরকম কখনো কথা বলতে পেরেছেন প্রশান্ত মনে? দেখুন তো তাদের আলোচনাটা কি, তাদের আলোচনার স্টাইল কি। আপনি এক মিনিট কথা বলার পরেই তো আপনার রাগ উঠে যায়, আপনি এরপর আর কথা বলতে পারেন না। It is extended dialogue between the parents and the children. লম্বা আলোচনা, অনেক অনেক লম্বা আলোচনা, যে লম্বা আলোচনা সন্তান এবং পিতাদের মাঝে থাকে। আমি বলবো যে আপনাদের সন্তানদের সাথে যখন আপনারা কথা বলবেন তখন তাদের এইজ গ্রুপটা দেখবেন। সবার সাথে একসাথে কথা বলা যায় না, সবার সাথে এক টোনে কথা বলা যায় না, ওদের বয়স অনুসারে তাদের সাথে কথা বলুন। এটি সালফে সালিনের দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাথে যা করা দরকার তাই করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে দেখতে পান না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠের উপর ঘোড়ার মতো করে তার নাতিদেরকে উঠিয়েছেন, দেখেননি? যখন দূর থেকে একজন যাচ্ছিলেন, গিয়ে যাওয়ার সময় বলছিলেন কি সুন্দর কি সুন্দর ঘোড়া, কি সুন্দর ঘোড়ার উপর তুমি তোমরা চড়েছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শুধুমাত্র ঘোড়ার সৌন্দর্যটাই দেখলে, ঘোড়ার উপর যে দুটি সুন্দর মানুষ বসে আছে তাদেরকে তুমি দেখতে পেলে না? হাসান হুসেন যে বসে আছে সেই সৌন্দর্য দেখতে পেলে না তুমি? আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত জায়গায় বেড়াতে গিয়েছে অধিকাংশ জায়গায় শিশুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল। আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শ্রেষ্ঠতম ঘটনা বিদায় হজ, আরাফাতের ময়দানে one hundred thirty thousand people were with him, এক লক্ষ প্রায় তিরিশ হাজার লোক, এক লক্ষ তিরিশ হাজার লোক তার সাথে আরাফাতের ময়দানে, কারণ বিভিন্ন জায়গা থেকে লোকেরা এসেছে। আরাফাতের ময়দানে এসে সকলে একত্রিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে মুজদালিফায় যাবেন, সেখান থেকে মিনায় যাবেন, সেখান থেকে তিনি মক্কায় আসবেন তাওয়াফুজ জিয়ারা অথবা তাওয়াফুল ইফাদা করার জন্য। তার পিছনে তিনি কাকে বসাবেন? এক লক্ষ তিরিশ হাজার লোক তার দিকে তাকিয়ে আছেন, দুই লক্ষ ষাট হাজার চোখ রাসূলের ওই বাহনের দিকে তাকিয়ে রয়েছে যে তার পিছনে তিনি কাকে চড়ান। কাকে চড়িয়েছেন জানেন আপনারা? চড়িয়েছেন একজন শিশুকে, তার নাম হচ্ছে উসামা ইবনে জায়েদ। জায়েদের ছেলে, একজন পালক পুত্রের ছেলে, একজন নিগ্রোর ছেলে, একজন কৃতদাসের ছেলে। সে নিজেও কৃতদাস, সে নিজেও নিগ্রো, এবং সে নিজেও কি ওইরকম সম্ভ্রান্ত কোন ফ্যামিলির সন্তান না। আপনাদের ভাষায় যাদেরকে অনেক নামি দামি ফ্যামিলি, নামি দামি বা সম্ভ্রান্ত কোন ফ্যামিলি, এরকম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার তিনি ঈদের ময়দানে গিয়েছেন, সবগুলো ঈদের ময়দানে তার সাথে কেবল ছিল বাচ্চারা। যতগুলো ঘটনা ঘটেছে রাসূল শিক্ষা দিচ্ছেন, সবগুলো শিক্ষার ঘটনা দেখবেন আপনি বাচ্চাদেরকে ইয়া গোলাম, ইয়া গোলাম, ইয়া গোলাম, এ বৎস, হে বৎস, হে বৎস, ভালো করে শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো এক্সকারশনে গিয়েছেন, স্টাডি ট্যুরে গিয়েছেন, সবগুলো স্টাডি ট্যুরে অথবা যতবার তিনি তার পেছনে কাউকে বসিয়েছেন, আপনি বারবার দেখবেন এটা হয় আনাস ইবনে মালিক অথবা এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস, যে তোমাকে মসজিদে।